আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। গাজায় নিজেদের গুলিতে ৩১ ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের পরবর্তী লক্ষ্য কি পাকিস্তান? ৩ সপ্তাহ ধরে ভারতে ব্রিটিশ যুদ্ধবিমান রহস্যের গন্ধ। শুনুন বিস্তারিত। ফিলিস্তিনে গাজায় চলমান ইসরায়েলি সামরিক অভিযানে নিজেদের ভুলে ছোড়া গুলিতে অর্থাৎ ফ্রেন্ডলি ফায়ারে প্রাণ হারিয়েছেন অন্তত ৩১ ইহুদিবাদী সেনা। ইসরায়েলি সেনাবাহিনী ঘনিষ্ঠ একটি গণমাধ্যম ইসরায়েল আর্মি রেডিওর প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালের অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনী মোট ৪৪০ সেনা নিহত হয়েছেন। তাদের মধ্যে ৭২ জনের মৃত্যু হয়েছে অভিযান পরিচালনার সময় ঘটে যাওয়া বিভিন্ন দুর্ঘটনায়, যা মোট সেনা মৃত্যুর প্রায় ১৬%। ভুলগুলিতে মারা গেছেন ৩১ জন, গোলাবারুদের দুর্ঘটনায় ২৩ জন, সাজোয়া যানচাপায় ৭ জন এবং অজ্ঞাত গুলিবর্ষণে প্রাণ হারিয়েছেন ৬ জন। গত ১৮ই মার্চ গাজায় ইসরায়েলের পুনরায় সামরিক অভিযান শুরুর পর এখন পর্যন্ত আরও ৩২ সেনা নিহত হয়েছে, যাদের মধ্যে কেবল দুজন দুর্ঘটনায় মারা গেছে বলে জানানো হয়। কর্মক্ষেত্রে আরও ৫ সেনা দুর্ঘটনায় নিহত হয়, যাদের মধ্যে কেউ কেউ উঁচু স্থান থেকে পড়ে গেছেন অথবা যান্ত্রিক সরঞ্জামের অসাবধানতাজনিত দুর্ঘটনায় মারা গেছে। বৃহস্পতিবার রাতেও এমন একটি দুর্ঘটনা ঘটেছে, তবে বিস্তারিত কিছু জানানো হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী দেওয়া সর্বশেষ হিসেব অনুযায়ী ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের আকস্মিক আক্রমণের পর থেকে গাজা যুদ্ধ শুরুর পর এ পর্যন্ত ইসরায়েলের মোট ৮৮২ সেনা নিহত হয়েছে এবং আহত হয়েছে ৬,০৩২ জন। অন্যদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলমান এই যুদ্ধে প্রাণ হারিয়েছেন ৫৭,০০০-এর বেশি ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আন্তর্জাতিক মহল থেকে একের পর এক যুদ্ধবিরতির আহ্বান এলেও ইসরায়েল এসব আহ্বান উপেক্ষা করে গাজায় হামলা অব্যাহত রেখেছে। ইতিমধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। একই সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালতে তার বিরুদ্ধে গণহত্যার মামলাও চলমান রয়েছে। এদিকে ইসরায়েল ইরান উত্তেজনা বৃদ্ধির ফলে বৃহত্তম সংঘাতের ঝুঁকি তৈরি হচ্ছে এবং আঞ্চলিক সংঘাতের পরবর্তী লক্ষ্য হতে পারে পাকিস্তান। অধ্যাপক জেফ্রি শেক্স প্রশ্ন তুলেছেন, ইসরায়েল ইরান সংঘর্ষের নতুন দফা শুরু হওয়ার পর আমরা কি আরও বিস্তৃত আঞ্চলিক সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে? এ অঞ্চলে বৈশ্বিক শক্তিগুলোর উচ্চ ঝুঁকি থাকার কারণে এই সংঘাত পরবর্তীতে আবার শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। রাশিয়া ও ইউক্রেন এবং ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ আধুনিক যুদ্ধের একটি নতুন ধরন প্রকাশ করে। প্রযুক্তি, যুদ্ধ কৌশল এবং শত্রুর ভূখণ্ডের অভ্যন্তরে এজেন্টদের ব্যবহার করে গোপন অভিযান। প্রথমত, ইউক্রেনের অপারেশন স্পাইডার ওয়েব সফলভাবে ৪০টিরও বেশি গোপন কৌশলগত বোমারু বিমানকে ধ্বংস করেছে, যা আধুনিক যুদ্ধকে পুনরায় সংজ্ঞায়িত করে। অন্যদিকে ইসরায়েল ইরানের অভ্যন্তরে গোপন অভিযানের মাধ্যমে বিশিষ্ট বিজ্ঞানীদের পাশাপাশি তার শীর্ষ সামরিক নেতাদের হত্যা করেছে।
টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুসারে মোসাদ ইরানের অভ্যন্তরে একটি ড্রোন ঘাঁটি স্থাপন করেছিল এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে নির্ভুলভাবে টার্গেট করতে পারে এমন অস্ত্র এবং কমান্ডারদের পাঠিয়েছিল। উল্লেখযোগ্যভাবে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন এবং ইউক্রেনের অপারেশন স্পাইডার ওয়েব উভয়ই গোপন এজেন্ট নিয়োগের একটি সাধারণ কৌশল ভাগ করে আধুনিক যুদ্ধকে পুনরায় সংজ্ঞায়িত করে এবং শত্রুর ভূখণ্ডের ভেতরে স্মার্ট অপারেশনের উদাহরণ স্থাপন করে। এখন ইসরায়েল ইরান সংঘাতের খবরের পাশাপাশি পশ্চিমা সংবাদ মাধ্যমের প্রতিবেদনে একটি নতুন শিরোনাম দেখা যাচ্ছে, পাকিস্তানকে ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে। তবে পাকিস্তান কেন? দীর্ঘদিন ধরে ইসরায়েলি ধর্মযাজক, নেতৃস্থানীয় রাজনীতিবিদ, শীর্ষ সামরিক কমান্ডার, সাধারণ ইসরায়েলি নাগরিকেরা, এমনকি পশ্চিমা বিশ্বে তাদের মিত্ররা প্রকাশ্যে বৃহত্তর ইসরায়েলের কথা বলে আসছে। সম্প্রতি ভারতীয়রা পাকিস্তানের পারমাণবিক সম্পদ নিয়ে কথা বলতে শুরু করেছে। একটি ভাইরাল হওয়া ভিডিওতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, পরবর্তী প্রজন্মের সামনে সবচেয়ে বড় সমস্যা কি এবং আজ এটি সমাধানের জন্য আমাদের কি করা উচিত? নেতানিয়াহু উত্তর দিয়েছিলেন, আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হল একটি জঙ্গি ইসলামী শাসন ব্যবস্থাকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে বাধা দেয়া। প্রথমটির নাম ইরান, দ্বিতীয়টির নাম পাকিস্তান। যদি এই উগ্র সরকারগুলোর পারমাণবিক অস্ত্র থাকে তাহলে তারা নিয়ম মানবে না। উল্লেখযোগ্যভাবে পাকিস্তানে পারমাণবিক সম্পদ ধ্বংস করা ইসরায়েলের তালিকায় রয়েছে। ইরাক ধ্বংস করার জন্য গণবিধ্বংসী অস্ত্র জালতত্ত্ব তৈরি করার অনেক আগে থেকেই বেশ কয়েকজন নেতৃস্থানীয় ইসরায়েলি রাজনীতিবিদ এবং তাদের লবিং গ্রুপ, শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা এবং রাজনীতিবিদ, আমেরিকা সহ পশ্চিমা পণ্ডিত এবং সাংবাদিকেরা পাকিস্তানকে ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে উল্লেখ করে আসছে। পশ্চিমা এবং ইসরায়েলের জন্য হুমকি বা নৃশংস শাসন ব্যবস্থা, এই ধরনের শিরোনাম ব্যবহার করে পশ্চিমা মিডিয়া এর আগে Syria, Libya, Yemen, Lebanon, Sudan এবং এখন ইরান সহ সার্বভৌম মুসলিম দেশগুলোকে ধ্বংস করার চেষ্টা করছে। অ্যাসপেন আইডিয়াস ফেস্টিভ্যাল চলাকালীন আটলান্টিকের জেফ্রি গোল্ডবার্গ অবসরপ্রাপ্ত মার্কিন অ্যাডমিরাল মাইক মুলেনকে জিজ্ঞাসা করেছিলেন, কোন দেশটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বেশি বিপজ্জনক, পাকিস্তান না ইরান? দর্শকের উপস্থিতিতে মুলেন হেসে বলেছিলেন, সম্ভবত পাকিস্তান। মনে রাখতে হবে, মুলেন পূর্বে পাকিস্তানকে ইসলামী চরমপন্থার কেন্দ্র হিসেবে উপস্থাপন করেছিলেন। অবশ্যই মুলেন একা নন, অনেক শীর্ষস্থানীয় আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক, শিক্ষাবিদ, সাংবাদিক, রাজনীতিবিদ এবং কর্মীরা সকলেই পাকিস্তানকে সন্ত্রাসের পৃষ্ঠপোষক এবং ব্যর্থ রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছেন এবং এর পারমাণবিক অস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর হাতে চলে যেতে পারে বলে উল্লেখ করেছেন। ব্রুকিংস ইনস্টিটিউশনের report the agonising problem of Pakistan's nukes, অর্থাৎ পাকিস্তানে পারমাণবিক অস্ত্রের সমস্যা, পরবর্তী কি ঘটতে চলেছে তার ইঙ্গিত দেয়। ওসিরাকে ইরাকের পারমাণবিক গবেষণা চুল্লি ধ্বংস করার পর ইসরায়েল পাকিস্তানে পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে প্রচারণা চালিয়ে আসছে। ইসলামিক বোমা শব্দটি বিশ্বকে আতঙ্কিত করার জন্য তৈরি করা হয়েছিল, যদিও কেউ কখনো ইহুদি বোমা, হিন্দু বোমা বা খ্রিস্টান বোমার কথা শোনেননি।
যদিও ইসরায়েল, ভারত, চীন ও রাশিয়া সহ পশ্চিমা বিশ্বের অনেক শক্তির কাছেই পারমাণবিক অস্ত্র রয়েছে। আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানী জন মেয়ারশাইমার এবং স্টেফেন ওয়াল্টের The Israel Lobby and US Foreign Policy 2008, American সাংবাদিক পিটার বেইনার্টের Being Yehudi After the Destruction of Gaza 2025 এবং পঙ্কজ মিশ্রের the world after Gaza 2025 শীর্ষক বইগুলো ইরান ও গাজার পর কী ঘটতে চলেছে তার সময় উপযোগী স্মারক। স্পষ্টতই গত 4 দশক ধরে প্রায় সকল আমেরিকান প্রেসিডেন্টই পাকিস্তানে হস্তক্ষেপের কথা বলেছেন এবং দেশটিকে ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে উপস্থাপন করেছেন। 2008 সালের নির্বাচনী প্রচারণার সময় সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে একই প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল যে কোনটি বেশি হুমকি, পারমাণবিক ইরান নাকি অস্থিতিশীল পাকিস্তান? জো বাইডেন বলেছিলেন তারা উভয়ে অত্যন্ত অত্যন্ত বিপজ্জনক। পাকিস্তানের অস্ত্র ইতিমধ্যেই ইসরায়েল এবং ভূমধ্যসাগরে আঘাত হানতে পারে। মধ্যপ্রাচ্য এবং এর বাইরেও একের পর এক মুসলিম দেশ ধ্বংস করার জন্য ইসরায়েলের সুপরিকল্পিত অভিযান চলছে। পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে নিঃশর্ত সামরিক ও অর্থনৈতিক সহায়তা অব্যাহত রেখেছে এবং লেবানন, সিরিয়া, জর্ডান, মিশরে ইসরায়েলের ভূমি দখলের অভিযানকে সমর্থন করে চলেছে। ইহুদি রাষ্ট্রের জন্য অস্তিত্বগত হুমকি এবং বিশ্বকে একটি নিরাপদ স্থান গড়ে তোলার এই অজুহাতে মধ্যপ্রাচ্যে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করছে নেতানিয়াহুর দেশটি। ইসরায়েলের প্রাণঘাতী অভিযান কোথায় শেষ হবে? কোথায় পড়বে এর আগ্রাসন? এরপর কোন দেশ? পাকিস্তান, তুরস্ক, মিশর নাকি সৌদি আরব? পরবর্তী টার্গেট কে হতে চলেছে? বলা হচ্ছে ইসরায়েল এবং আমেরিকার আরেকটি যুদ্ধের প্রয়োজন, যাতে তাদের জনগণ বুঝতে পারে যে ইসলামিক হুমকি এখনও আছে এবং সেই হুমকি দেখাতে পারে পাকিস্তান। ইসরায়েল ইরান সংঘর্ষ আপাতত সীমিত ধ্বংসযজ্ঞের মাধ্যমে শেষ হয়েছে এবং পশ্চিমা ইসরায়েলি জোট হয়তো অন্য কোনো প্রকল্পে এগিয়ে যেতে পারে। যুদ্ধ একটি লাভজনক ব্যবসা এবং এটি চলতেই থাকবে। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি সংঘর্ষের সময় ইসরায়েল পাকিস্তানের ক্ষতিসাধন করতে ভারতকে প্রযুক্তি এবং ড্রোন সহ স্মার্ট অস্ত্র দিয়ে সহায়তা করেছিল। ভারতে নেতানিয়াহুর একজন আদর্শিক অংশীদার আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি বৃহত্তম ভারত গড়ে তোলার স্বপ্ন দেখেন, যা নেতানিয়াহুর বৃহত্তম ইসরায়েল গড়ে তোলার স্বপ্নের সাথে সাদৃশ্যপূর্ণ। কিছু বিশেষজ্ঞ ভবিষ্যৎবাণী করেছেন যে ভারত পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে ব্যবহার করে সামরিক অবস্থানগুলোতে ড্রোন হামলা চালাতে পারে, যেমন ইরানে ইসরায়েলি ধাঁচের আক্রমণ বা রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের মতো আক্রমণ। তাছাড়া পশ্চিমা মিডিয়া পাকিস্তানে পারমাণবিক অস্ত্রাগারে পশ্চিমা এবং ইসরায়েলের জন্য হুমকি হিসেবে উপস্থাপন করতে শুরু করেছে। পাকিস্তানে পারমাণবিক অস্ত্রাগারকে পশ্চিমা এবং ইসরায়েলের জন্য হুমকি হিসেবে উপস্থাপন করতে শুরু করেছে, অধ্যাপক সুশান্ত সিং মনে করেন। নয়াদিল্লির হিন্দু জাতীয়তাবাদী মতাদর্শ দক্ষিণ এশিয়ার এক বিপজ্জনক সংশোধনবাদী ইতিহাসের সাথে তাল মিলিয়ে চলছে। যদি তারা মুসলিমদের প্রতি ঘৃণা জাগিয়ে তুলতে চায়, পাকিস্তানে আক্রমণের হুমকি দিতে চায় এবং পাকিস্তানের ভূখণ্ডের ভেতরে বেলুচ লিবারেশন আর্মি সহ সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন করে যেতে চায়, তাহলে তারা এমন এক ফাঁদে পা দিচ্ছে যা দক্ষিণ এশিয়াকে মারাত্মক ধ্বংসের দিকে নিয়ে যাবে।